আমরা আজকে ট্যাপ টেনিসে কীভাবে হচ্ছে যে শর্টস খেলতে হয় এবং কীভাবে স্ট্যান্স করতে হয় এবং কীভাবে কোন লেন্থের বলগুলো কীভাবে আমরা খেলবো, তো সেটার উপরে আমরা আজকে হচ্ছে যে কিছু কথাবার্তা বলবো। তো প্রথমে হচ্ছে যে কীভাবে আপনার হচ্ছে যে এখানে স্ট্যান্স করবেন, স্ট্যান্স করার পরে আপনি কীভাবে পাওয়ার শটটা খেলবেন, পাওয়ার শট খেলে হচ্ছে যে কীভাবে আপনার ফুল লেন্থটাকে ইউজ করে আপনি কীভাবে হচ্ছে যে আপনি বড় শটস খেলবেন, তো সেটাই হচ্ছে যে আমরা আজকে স্ট্যান্স থেকে শুরু করে আপনার হচ্ছে যে কীভাবে ব্যাট ধরবেন এবং ফ্রন্ট ফুটে কীভাবে হচ্ছে পা সেট করবেন এবং কোথায় পাটা কোন জায়গায় সেট করবেন সেটার উপরে হচ্ছে যে আমরা আজকে এই ভিডিওটাতে আমরা কাজ করব। এইখানে আমার কয়েকজন স্টুডেন্ট আছে, তো এরা হচ্ছে যে এদেরকে আমি মূলত হচ্ছে যে সিজনে এবং অফ সিজনে যারা আমরা ডিউস খেলি এবং অফ সিজনে অনেক সময় আমরা ট্যাপ টেনিস খেলি, তো ট্যাপ টেনিসে কীভাবে পাওয়ার স্ট্রেংথটা খেলতে হয় তো সেটাই আমরা আজকে হচ্ছে যে দেখাবো। প্রথম হচ্ছে যে আমরা স্ট্যান্স করব। তো স্ট্যান্সে হচ্ছে যে একটু একটু ক্রস স্ট্যান্স আমরা ইয়ে করতেছি। তো ক্রস স্ট্যান্সে এখানে আমাদের প্রথম হচ্ছে শোল্ডারটাকে একটু ওপেন করে নিব। ওপেন করে নিয়ে আর আমরা বডি থেকে হচ্ছে যে ব্যাক লিপটাকে একটু ব্যাটটাকে হচ্ছে যে লিপ করে দিব। তো ব্যাটটা যখন হচ্ছে যে একটু লিপ করব তো সেখানে আপনার এলবোটাকে ওপেন করে দিব। তো স্ট্যান্সে ফ্লেক্সিবিলিটি আছে, উপরে বডি অংশ একটু ফ্রি থাকবে আর শোল্ডারটা একটু ওপেন থাকবে। তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে যে বডি থেকে হচ্ছে যে ব্যাটটা হচ্ছে যে একটু দূরে রাখবো, দূরে রেখে আর হচ্ছে যে আমরা ফ্রন্ট ফুটের পাটাকে হচ্ছে যে স্ট্যান্সে রাখবো, স্ট্যান্সে থেকে তারপর হচ্ছে যে আমরা ফ্রন্ট ফুটের পাটাকে একটু ওপেন করে রাখবো, আগে থেকে একটু ওপেন করে রাখবো। আর বডি থেকে ব্যাটটাকে ব্যাক লিপটাকে হচ্ছে যে একটু ওপেন করে তারপর হচ্ছে যে এখানে আমার ব্যাটটাকে একটু ফ্লেক্সিবল করে নিব আর এলবোটাকে আমি বলারের দিকে একদম ওপেন করে দেবো। তারপরে এখান থেকে আমি হচ্ছে যে যতটুকু ফ্লেক্সিবিলিটি হয়ে উপরের অংশটাকে ফ্লেক্সিবল রাখবো আর স্ট্যান্সের বডি ওয়েটটাকে আমি হচ্ছে লোয়ার পার্টে রাখবো। তারপর এইখান থেকে আমি হচ্ছে যে বলটাকে একটু ওপেন করে রাখলে আমি হচ্ছে যে যে কোনো ধরনের শর্টস, সব ধরনের শর্টসগুলোই আমি এখানে সুন্দরভাবে খেলতে পারবো। কারণ আমি যখন পাটাকে লেগ স্টাম্পে যদি একটু ওপেন থেকে যদি লেগ স্টাম্পে ওপেন করে রাখি তাহলে মিডল স্টাম্প এবং তারপর হচ্ছে যে অফ স্টাম্প এবং ফোর্থ স্টাম্পে যে বলগুলো আসবে সেগুলোকে আমি ভালোভাবে হচ্ছে যে হিট করতে পারবো। তো এইখানে স্ট্যান্স করব। স্ট্যান্স হচ্ছে যে আমরা বডি থেকে ব্যাটটাকে একটু হালকা একটু দূরে রেখে মানে ওপেন করে রাখবো আগে থেকে, তার মানে হাতের উপরে ফ্লেক্সিবিলিটি রাখবো। ফ্লেক্সিবিলিটি রাখলে তারপরে আমি যদি off middle stump, off stump এবং ফোর্থ স্টাম্পে যদি কোনো বল আসে সেটা আমি হচ্ছে যে লেগ স্টাম্প পাটা সেট করব, সেট করে বডি বডি ওয়েটটাকে সামনে দেখে তারপর হচ্ছে ব্যাক লিফটটা একটু কম করব, করে তারপরে আমি গ্রাউন্ড থেকে সম্পূর্ণ এনার্জি নিয়ে গ্রাউন্ড থেকে সম্পূর্ণ এনার্জি নিয়ে তারপর হচ্ছে যে আমি ফ্রন্ট ফুটের পাটাকে ভালোভাবে সেট করে গ্রাউন্ড থেকে এনার্জি নিয়ে তারপর হচ্ছে আমি মিডল স্টাম্প, অফ স্টাম্প এবং ফোর্থ স্টাম্পে যে বলগুলো সেগুলোকে আমি পাওয়ার হিট, পাওয়ারটা সম্পূর্ণ ইউজ করতে পারবো। তো লোয়ার সবসময় হচ্ছে যে নিচের ফ্রন্ট ফুটের একটু সামনে থেকে পা পা যেখানে সেট করব সেখান থেকে একটু সামনে সামনে থেকে হচ্ছে যে বলটাকে আমরা হচ্ছে যে পাওয়ার হিট করব, কারণ একটু সামনে থেকে হিট করলে আমার ব্যাটের ফেসটা কী হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, আর হচ্ছে যে আমি বলের বাউন্সটা এবং সুইংটা কমে যাবে। তো সেখান থেকে হচ্ছে যে আমি বলটাকে পাওয়ার হিট করে তারপর হচ্ছে যে আমি গ্রাউন্ড থেকে যে এনার্জিটা আসবে সেটা আমি সম্পূর্ণরূপে রিলিজ করে দিতে পারবো। তো এইখান থেকে হচ্ছে যে যেমন আমি যখন একটু সামনে থেকে খেলবো তখন আমার ব্যাটের কি হয়ে যাবে, সেটা হচ্ছে যে ফেসটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। ফেস যখন ওপেন হয়ে যাবে তখন এখানে বলের সম্পূর্ণরূপে সুইংটাকে আমি হচ্ছে ইউজ করে দিতে পারবো। এবং একই সাথে হচ্ছে যে বলের একটু সামনে থেকে খেললে আমি বলের ফেসটা যেমন ইউজ করতে পারবো তেমনি ব্যাটের ফেসটা ওপেন হয়ে যাবে, আর আমি একই সাথে অনেক বড় শটস এবং পাওয়ার হিট করতে আমার সম্পূর্ণ স্ট্রেংথটা হচ্ছে যে বের হয়ে বলের উপরে আমি রিলিজ করতে পারবো। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি একটু সামনে থেকে হচ্ছে যে বডিটা নিয়ে তারপর হচ্ছে যে যেখানে আপনি ব্যাট রাখছেন সেখান থেকে বডিটা একটু সামনে নিয়ে তারপর হচ্ছে ব্যাটের ফেসটাকে ওপেন করে দিয়ে আর বলের ফেসটাকে ইউজ করে হচ্ছে যে আপনি পাওয়ার হিটটা করে দিবেন। এখানে হচ্ছে যে আপনার বলের যত বেশি একটু সামনে থেকে গিয়ে বলের উপরে গিয়ে আপনি যত খেলতে পারবেন তত বেশি হচ্ছে আপনার বলটার ফেস এবং বলের লেন্থটা আপনার হচ্ছে যে এইখানে বলের লেন্থটাকে আপনি হচ্ছে সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করে তারপরে এখান থেকে খেলে দিতে পারবেন। তো আমরা স্ট্যান্সে থেকে আগে কি থাকবে যাব, একটু ওপেন হয়ে থাকবো। ওপেন হয়ে তারপর হচ্ছে বলের লেন্থটাকে আমরা হচ্ছে যে মেজার করব, মেজার করে তারপর হচ্ছে যে এখানে যদি আমি যদি শর্ট অফ গুড লেন্থের যদি বল হয় সেটা আমি আগে কি করব, ওপেন হয়ে থাকবো। আর এইখানে ওপেন হয়ে থাকলে সুবিধা হচ্ছে আমি যেই ধরনের বলে আসুক না কেন সেটা হচ্ছে যে আমি সম্পূর্ণরূপে ফ্লেক্সিবল থেকে আমি হচ্ছে খেলে দিতে পারবো। সেটা হচ্ছে শর্ট অফ গুড লেন্থে যদি আমি ফুল ফুল শট খেলা লাগে, স্কোয়ার কাট খেলা লাগে, স্কোয়ার কাট খেলতে হয়। যে কোনো ধরনের যেদিকে আসবে সেই দিকে আমি বলটাকে খেলে দিতে পারবো। যদি ফুল শটের জন্য আসে ফুল শট খেলে দিতে পারবো। আর ফুল শটটা হচ্ছে যে আমরা সবসময় যে দুই চোখের মাঝখানে নাকের নাক বরাবর রেখে দুই চোখের মাঝখানে রেখে আমরা হচ্ছে যে শটটা খেলবো। আর এইখান থেকে হচ্ছে যে আমি যদি আগে একটু ওপেনে থাকি তাহলে বলের লেন্থটা আমি সিলেক্ট করে হচ্ছে যে আমি উপরে শটটা খেলে দিতে পারি এবং শর্টসের উপরে আমার অনেক পাওয়ারটাকে আমি যেটা আমি গ্রাউন্ড থেকে নিচ্ছি সেটা আমি ইউজ করে দিতে পারবো। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমি যত বেশি হচ্ছে ফ্লেক্সিবল থাকবো ততই আমার সুবিধা হবে। এখন স্ট্যান্স করলাম, স্ট্যান্স করে আবারও আমি হচ্ছে যে বলটাকে ওয়াচ করবো, ওয়াচ করে আমি হচ্ছে শোল্ডারটাকে একটু ওপেন করে দিব। ওপেন করে দিয়ে বলের উপরে আমি ফোকাসটা করবো। আর ট্যাপ টেনিসে অনেক বেশি ফোকাস করতে হয়, বলে বলটা যত বেশি চোখে রাখা যাবে চোখে রেখে, আর হচ্ছে যে আমি ফ্রন্ট ফুটের পাটাকে যত একটু ওপেন করে নিয়ে এবং গ্রাউন্ড থেকে আমি টোটাল স্ট্যান্সটাকে একদম ব্লকে স্ট্যান্স করে নিব, ব্লক একদম ব্লকে আমি ব্লক করে নিব। তো সেটা লেগ স্টাম্প বরাবর যখন ব্লক করে নিব তখন আমি একটু এলবোটা এবং হেড পজিশনের সামনে দিলে আমি অনেক বড় পাওয়ার শটস খেলতে পারবো। এবং এখানে যদি মিডল স্টাম্প অথবা ফোর্থ স্টাম্প অফ স্টাম্প যেখানে বল আসুক না কেন সেটাকে আমি অনেক পাওয়ার ইউজ করে আমি বলটাকে হচ্ছে যে হিট করে দিতে পারবো। এই ক্ষেত্রে স্ট্যান্সটা হচ্ছে যে খুব জরুরি, আর একটু হচ্ছে যে ওপেন হয়ে থাকতে হবে। আর ফুটওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট। আর এলবো তো আমরা হচ্ছে যে আগে হচ্ছে যে একটু ওপেন করে রাখবো এবং ব্যাটের ব্যাটটাকে একটু ওপেন করে আমার হেড পজিশনটাকে একটু সামনে এনে তো স্ট্যান্স থেকে আমি এখান থেকে পাওয়ার হিট করে দিতে পারবো। কারণ আমি যখন ব্যাটটাকে হচ্ছে যে একটু ডাউনে ব্যাকলিপ করব আর ফ্রন্ট ফুটটাকে সামনে ইয়ে করব আর ফেসটাকে যখন একটু সামনে আনবো তখন সেইখান থেকে আমি অনেক পাওয়ার ইউজ করে দিতে পারবো। তো টোটাল পাওয়ারটাকে বের করতে হলে হচ্ছে যে আপনাকে লেগ স্টাম্পে হচ্ছে যে যদি লেগ স্টাম্পের বল আসে তখন লেগ স্টাম্প থেকে হচ্ছে যে একটু আরেকটা স্টাম্প পেছনে আপনার হচ্ছে পাটা সেট করবে, সেট করে তারপর হচ্ছে যে লেগ স্টাম্পের বলটাকে আপনার হচ্ছে যে ইয়র্কার লেন্থের বল এবং হচ্ছে যে লেগে যে বলগুলো সেগুলোকে আপনি পাওয়ার হিট করে দিতে পারবেন। তো এখানে ফুটওয়ার্কটা হচ্ছে যে ইম্পর্টেন্ট এবং ফুটওয়ার্ক হচ্ছে বলের লেন্থ বুঝে হচ্ছে ফুটওয়ার্কটা সেট করতে হবে। আর সেটা মিডল স্টাম্প হোক এবং অফ স্টাম্প হোক এবং হচ্ছে ফোর্থ স্টাম্প হোক, যেখানে হচ্ছে যে বলটা পড়বে তো সেই অনুযায়ী আমার পাটা সেট করব। পাটা সেট করে নিয়ে তারপর হচ্ছে যে আমি ব্যাটের বডি থেকে ব্যাটটাকে একটু দূরে রেখে দূরে রাখবো এবং এলবোটাকে ওপেন করে দিব। ওপেন করে দিয়ে তারপর হচ্ছে এইখান থেকে আমি আমি অনেক পাওয়ারফুলি আমি ফুল সুইংয়ের মাধ্যমে শটসটা খেলে দেব। তো সেখানে আপনার বলটা যদি ফোর্থ স্টাম্প হয় অথবা হচ্ছে যে ফোর্থ স্টাম্পের বাইরেও যদি হয়, সেটা আমি হচ্ছে যে একদম হচ্ছে কাভারের উপর দিয়ে হচ্ছে যে আমি একদম ফুল সুইংয়ে বলটাকে হচ্ছে যে একদম অনেক পাওয়ারফুলি খেলে দিতে পারবো। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমার ফোকাসিংটা এবং হচ্ছে যে বডির এনার্জিটা রিলিজ করতে হলে আমাকে হচ্ছে যে গ্রাউন্ড থেকে সম্পূর্ণ এনার্জিটা নিতে হবে। তো একই সাথে হচ্ছে যে আমি যদি মিডল স্টাম্পের বলটা এবং অফ স্টাম্প এবং হচ্ছে যে লেগ স্টাম্প সেখানেও যদি বলটা খেলতে চাই তাহলে আমার কি করতে হবে, আগে ব্যাট আগে যদি আমি ফ্রন্ট ফুটটাকে যদি হচ্ছে যে একটু ওপেন করে রাখি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমার বডির উপরে একটা ফ্লেক্সিবিলিটি থাকবে। যে ধরনের বল আসুক, সেটা স্কোয়ার কাট আসুক অথবা হচ্ছে যে ফুল শটের মতো আসুক, যেটাই আসুক, তখন সেই বলটাকে আমি হচ্ছে যে সম্পূর্ণরূপে ফ্লেক্সিবল থেকে এবং আমার এলবোটাকে আগে ওপেন করে নিয়ে আমি খুব ওপেনলি একটু ফ্রন্টে থেকে আমি অনেক পাওয়ার ইউজ করে হচ্ছে যে বলটা অনেক পাওয়ারফুল শটস খেলে দিতে পারবো। তো এই ক্ষেত্রে স্ট্যান্সটা খুবই জরুরি, কারণ হচ্ছে যে আপনি যদি স্ট্যান্স ভালো না করেন এবং বলটাকে যদি মেজার না করতে পারেন তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার বড় শটস খেলা কঠিন। তো এই স্ট্যান্সে থেকে আমরা হচ্ছে যে ইনশাল্লাহ ভালো শটস খেলবো এবং হচ্ছে যে আমরা পাওয়ারফুল শটস খেলবো। তো এই শটসের জন্য হচ্ছে যে আমরা কিছু হচ্ছে পাওয়ার হিটিং শটস খেলবো। তো এইভাবে আপনারা যদি প্র্যাকটিস করেন এবং নেটে যদি হচ্ছে যে এই আমাদের টিপসগুলো যদি ফলো করে যদি আপনারা যদি হচ্ছে যে অ্যাপ্লাই করেন তাহলে ভালো খেলতে পারবেন। এখন আমি হচ্ছে যে আমার একটা ব্যাটসম্যান নিয়ে হচ্ছে যে এখানে সে পাওয়ার হিটিং শটস খেলবে এবং তার যদি কোথাও যদি কোনো মিস্টেক হয় এবং যদি সে ফুল এনার্জিটা যদি ইউজ না করতে পারে সেক্ষেত্রে আমরা ফলো আপে রাখবো এবং সে পাওয়ার শটস খেলবে এবং কোথাও যদি কোনো এনার্জি ঘাটতি হয় এবং শটস খেলতে অসুবিধা হয় সেটা আমরা দেখব। তো চলুন এখন হচ্ছে যে আমার এই ব্যাটসম্যানটা এখন পাওয়ারফুল শটস খেলবে এবং হিট করবে এবং সে অনেক পাওয়ারফুল শটস খেলতেছে এবং এই ক্ষেত্রে যে সে তার হ্যান্ড সুইংটা এবং হেড পজিশন ফুটওয়ার্কটাকে সে ইউজ করতেছে এবং বলের লেন্থটা মেজার করে হচ্ছে যে সে এই শটসগুলো খেলবে। তো এইখানে যদি হচ্ছে মিস্টেক হয় সেটা আমি হচ্ছে যে ব্রেকে একটা ব্রেক নিয়ে সেখানে আমি কারেকশন করে দেব। এই বলটা সে অনেক পাওয়ার দিয়ে খেলেছে এবং তার সম্পূর্ণরূপে হেড পজিশন এবং তার যে হ্যান্ড হ্যান্ড সুইং ছিল সেটা অনেক ভালো ছিল এবং ফুটওয়ার্কটা সে শেষ করছে। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যখন পাওয়ার হিট খেলবো তখন সেক্ষেত্রে আমরা বলের লেন্থ বুঝে হচ্ছে আমরা ফুটওয়ার্ক সেট করব। তবে ছোটো ছোটো ফুটওয়ার্কে আমরা ফুল পাওয়ারটাকে বেশি ইউজ করতে পারি। আর ডিফেন্সের ক্ষেত্রে আমরা হচ্ছে যে সেখানে হচ্ছে ফুটওয়ার্কটা হচ্ছে একটু লম্বা থাকবে। এই যে দেখেন এক ছোটো ফুটওয়ার্কে আপনার হচ্ছে যে ফুল লেন্থের পাওয়ারটাকে আপনি নিজ গ্রাউন্ড থেকে নিয়ে তারপর হচ্ছে এটা রিলিজ করে দিতে পারবেন।
তো এই ক্ষেত্রে হচ্ছে যে যেমন এই ব্যাটসম্যানটা এখন হচ্ছে যে কোথায় তার পাওয়ারটাকে কম হচ্ছে এবং পাওয়ারটা আর একটু বেশি নিতে পারে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে তার ফুটওয়ার্ক এবং হচ্ছে যে সে একটু ফ্রন্ট লেগে ফুটওয়ার্কটা সেট করে তারপর হচ্ছে যে সে একটু ফ্রন্টের থেকে এবং ব্যাট গ্রিফিংটা জাস্ট বডি থেকে একটু ওপেন রেখে এবং এলবোটা ওপেন করে রেখে তারপর হচ্ছে সে ফ্রন্টে থেকে যখন খেলবে তখন সে অনেক পাওয়ারফুলি সে খেলতে পারবে। এইখানে আমরা একটু সামনে থেকে শর্টসটা খেলবো। তো অফ সিজনের জন্য এই ধরনের পাওয়ার হিটিং শর্টস হচ্ছে যে খেললে আপনার হ্যান্ড সুইংটা যেমন বাড়বে, তেমনি হচ্ছে যে আপনার বলের উপরে ফোকাসিং এবং বডির যে কুইক মুভমেন্ট সেগুলো হচ্ছে ইমপ্রুভ হবে। তো ট্যাপ টেনিস হচ্ছে যে এটা করার উদ্দেশ্য হচ্ছে কারণ অফ সিজনে যখন আমরা গেম খেলি বসে না থেকে তখন এই ধরনের শর্টসগুলো খেললে এবং এই ধরনের গেমের সাথে ইনভলভ থাকলে আপনার ক্রিয়েটিভ সেন্সটা হচ্ছে যে কন্টিনিউ থাকবে। এখানে পাওয়ার হিটিংয়ে খেলার যে প্রবণতা, তো সেটার জন্য আসলে যে এনার্জি দরকার সেই এনার্জিটা হচ্ছে যে সম্পূর্ণরূপে আপনার হচ্ছে ফুটওয়ার্ক থেকে হচ্ছে যে আসতে হবে, আসবে। এবং একই সাথে ফোকাসিংটা ইম্পর্টেন্ট। ফোকাসিং যত বেশি হবে আর গ্রাউন্ডে থেকে যত খেলবে ততই ভালো হবে। তো এখন হচ্ছে আমি নিজে হচ্ছে যে এতক্ষণ পাওয়ার হিটিং দেখিয়েছি এবং নিজে আমি হচ্ছে যে এখন কিছু পাওয়ার হিটিং খেলে হচ্ছে যে দেখানোর চেষ্টা করব। তো দেখুন পাওয়ার হিটিংয়ের জন্য হচ্ছে যে যে এনার্জি ইউজ করতে হয় সেটা আমরা হচ্ছে অ্যাপ্লাই করব। এই এই ক্ষেত্রে হচ্ছে যে বডি বডিটা হচ্ছে যে বলের উপরে থাকবে এবং হচ্ছে যে ফুটওয়ার্ক দেখেন, এই যে আমি এই শর্টসটা খেলছি, আমার ফুটটা হচ্ছে যে সম্পূর্ণ লেগ স্টাম্পে এবং আমি এটা সামনে থেকে বলের ফেসটাকে হচ্ছে যে একদম ইউজ করে দিছি এবং একই সাথে হচ্ছে আমার হ্যান্ড সুইংটাকে ইউজ করছি। এবং এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার ওয়াচিংয়ের সাথে একই সাথে হচ্ছে যে আপনার ব্যাটের শাফলিংও থাকতে হবে। দেখেন শাফলিং যত বেশি হবে তত বেশি আপনার হচ্ছে হাতের থেকে সুইংটা বের হয়ে আসবে। এই যে যত সামনে থেকে বলের ফেসটাকে ইউজ করে এবং শাফলিং করে ব্যাটের সুইং দিয়ে যখন শর্টস খেলবেন তত বেশি হচ্ছে যে আপনার এনার্জিটা বেশি আপনার বডি থেকে রিলিজ হয়ে আসবে। তো এই ক্ষেত্রে হচ্ছে ফুটওয়ার্ক আগে বলে দেখেন আমার আমার এই বলে কিন্তু ফুটওয়ার্কটা একদম অ্যাকুরেট ছিল। তো সেইখান থেকে আমি ফুল লেন্থে হচ্ছে যে এনার্জিটা ইউজ করে আমি বলটাকে পাওয়ার পাওয়ার ইউজ করে পাওয়ার হিট করে দিছি। একই সাথে এই যে সামনে থেকে আমি হচ্ছে যে খেলে দিয়েছি, আমার ফুল বডির এবং হাতের সুইংটাকে আমি ইউজ করছি, একই সাথে বলের পেসটাকে আমি কাজে লাগিয়েছি। এই ক্ষেত্রে সম্পূর্ণ বলের পেসটাকে হচ্ছে যে ইউজ করার চেষ্টা করতে হবে। তো এইভাবে আপনারা হচ্ছে প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করলে আপনাদের অনেক কাজে আসবে। আপনারা অফ সিজনে অনেক পাওয়ার হিটিং শটস খেলতে পারবেন। তো আপনারা আপনাদেরকে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন এবং আমরা যে ভালো কাজ নিয়ে আসতে পারি। ভালো থাকবেন।